নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। এই যে আজকে নীলের ব্রত, কাদের মানে কাদের ওখানে কি বলে আমি জানি না, এই যে চন্নেশ্বরের যে নীল ব্রত হয়, এটা আজকে আমাদের এখানে এটা দেশের নীল বলে। তাই যে মন্দিরে যাব, একটু মালা গেঁথে নিচ্ছি আর ওখানে যাই। ওখানে গিয়ে ওই আগে যেরকম শিবরাত্রিতে জল ঢালতে গেছিলাম, সেখানে আবারও সেরকমই হবে। তোমরা দেখতে থাকো। এই যে মালা গেঁথেছি, এই যে এটা একটা, এবারে সব বড় বড় মালা গেঁথেছি। এটা একটা আছে, এই যে এটা। এরপরে আবার একটা ছোট করে গাঁথবো। বাড়িতে শিবলিঙ্গ রেখেছি। সকালে পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার ছিল, তাই সকালে পুজো করেছি। স্নান টান শেষ করে আবার আর স্নান করব না, আমি তো আর সংসারে কিছু কাজ টাজ করিনি, স্নান করব না। এবার একটু শিবের মাথায় একটু দুধ ঢেলে এই ফুলের মালাটা একটু পরিয়ে দিয়ে মন্দিরে যাব। এখন আসছি, আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, বা রাস্তায় যদি হয়তো হবে। এখন আসছি, রেডি হয়ে নিয়েছি, ঠাকুরের কাছে যাব। বাড়ির ঠাকুরের আগে একটু প্রদীপ আর দুধটা দিয়ে দিই। এই যে মালা ঠাকুরের কাছে। চান করবো না বলেছিলাম, আবার চান করলাম। এবার এটাকে আমি ঠাকুরের সিংহাসনে তুলি। এই যে আমার ছোট্ট ভোলে বাবা। এটা দুবার করে দিতে হয়। এবার ঠিক হয়েছে। এই যে এবার একটু ধূপ দিয়ে, এই যে একটু দুধ ঢেলে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঠাকুর সবাইকে ভালো রাখো ঠাকুর।
বাজছে না কেন রে? হয়ে গেছে এখানে। এবার মন্দিরে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে যাচ্ছি, আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এখানে আছে মা আছে, বুলটি আছে, আমাদের বাড়ির ছোটো মেয়েটা আছে, এই যে সামনে, এই যে চলে যাচ্ছে। এখানে আমাদের এখানে শীতলা মন্দিরের পুজো হবে, তাই প্যান্ডেল হয়েছে। এখানে আর রাস্তায় বেরিয়েছি না, এই জন্য আর অরিজিনাল ভয়েসটা হলো না, এই জন্য ভয়েসটা দিয়ে দিলাম পরে। এই যে যাচ্ছি, এই যে মন্দিরের সামনে চলে এলাম। ছোট মন্দির, এখানে একটা বড় মন্দির আছে একটু দূরে, ওখানে যাইনি, আসলে মা যেতে পারেনি, তার জন্য যাওয়া হয়নি। আমার ভয়েসটা শুনতে হয়তো তোমাদের অসুবিধা হবে, কিন্তু আমার মানে গলাটা এখনও ঠিক হয়নি। এই যে মন্দির, এই যে ছোট্ট মন্দির একটা। পা ধুতে যাব, এই যে পুকুরের মধ্যে একটা পা ধুতে যাব। সে কি শ্যাওলা পড়েছে, নামতে কি ভয় লাগছিল। মাকে তো বললাম যে তুমি ওখানে দাঁড়াও, আমি হাতে করে জল দিয়ে দিচ্ছি। এই যে পা ধুয়ে চলে এলাম মন্দিরে। সেই ছোট মন্দির তো চারজন করে ঢোকাচ্ছে, সে কি ভেতরে মানে গুমোট, এত গরম লাগছিল। এই যে মন্দির থেকে বেরিয়ে চলে এলাম। এখানে একটা বাইরে একটা মন্দির আছে, সেখানে একটু প্রণাম করে নিলাম। এটা কি ঠাকুর আমি ঠিক জানি না, এখানে সবাই প্রণাম টনাম করে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো।